তারা আমাদেরকে ভালো চিনেন যে আমরা গ্রাম পুলিশ বাহিনীর সদস্য, আমরা সরকারি চাকরি করি। সকলের ধারণা যে যেহেতু সরকারি পোশাক গায়ে দিয়ে 24 ঘন্টা সরকারের কাজে ন্যস্ত থাকে, যে আসামি ধরে, পুলিশের সাথে আসামি ধরে, সে অবশ্যই ভালো বেতন পায়, সরকারের কর্মচারী তারা ভালো চলে। কিন্তু আমাদের বাস্তব জীবনটা আপনারা কেউ জানেন না। আমরা কেন আজকে ভিক্ষার থালা হাতে নিয়েছি সেটা আপনাদেরকে অবগত করতে চাই। আমাদের বেতন 6500 টাকা দেওয়া হচ্ছে, এই বেতনটাও দুইটা অংশে দেওয়া হচ্ছে, কিন্তু আমরা কাগজপত্রে 2011 সালের গেজেটে সরকারি চাকরিজীবী, 2008 সালে প্রজ্ঞাপন আছে সরকারি চাকরিজীবীর, 2009 সালে স্থানীয় সরকারের প্রজ্ঞাপনপত্র আছে, আমরা সরকারি চাকরিজীবী। আমাদের 1975 সালে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনি গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদেরকে জাতীয় বেতন স্কেলের প্রজ্ঞাপনপত্র জারি দিয়েছিলেন, যা 1/1/76-এ প্রজ্ঞাপনপত্রটি জারি হয়। স্বাধীনতার দীর্ঘ দীর্ঘ 53 বছরেও বঙ্গবন্ধুর সেই প্রজ্ঞাপনপত্রটি বাস্তবায়ন হয়নি আজও। তারই কন্যা সুযোগ্য প্রধানমন্ত্রীর হাতে আজকে এই দেশ। আমরা যেখানে বসে আছি তার মাথার উপর দিয়ে মেট্রো রেল চলছে। এটা অকল্পনীয়, bangladesh এর উন্নয়ন অকল্পনীয় উন্নয়ন। কিন্তু দুঃখজনক ব্যাপার, সেই ডিজিটাল bangladesh এ ডিজিটাল পোশাক গায়ে আমাদের, কিন্তু আমরা 6500 টাকা আমাদেরকে বেতন দেওয়া হচ্ছে, যা দিয়ে আপনারাই বলুন আমাদের সংসার 6500 টাকায় চলে? কোনো সংসার, কোনো ব্যক্তির সংসার 6500 টাকা দিয়ে বর্তমানে চলে? বাধ্য হয়ে আজকে আমরা 14 দিন যাবত এখানে অবস্থান করতেছি, মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতেছি। মাননীয় প্রধানমন্ত্রী অবশ্যই স্থানীয় সরকার বিভাগ থেকে আমাদের কেন 6500 টাকা বেতন দেওয়া হচ্ছে, কেন 2011 সালে bangladesh সরকার গেজেট করলো, সেই গেজেট স্থানীয় সরকার বাস্তবায়ন করলো না? মাননীয় প্রধানমন্ত্রী সেটা নিজে দেখবে, সেটা নিজে বিচার করবে। এর বিচার আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে চাচ্ছি। আমরা এখানে আজকে 14 দিন যাবত আছি, আমাদের টাকা ফুরিয়ে গেছে, আমরা নিম্ন আয়ের একেবারে 6500 টাকার কর্মচারী, তা দিয়ে আমরা বাড়ি চালাবো নাকি এখানে 14 দিন যাবৎ মাননীয় প্রধানমন্ত্রীর সাক্ষাতের আবেদনপত্রটি নিয়ে আমরা বসে আছি, কিন্তু আমাদের সাক্ষাৎ আমরা পাচ্ছি না। আমাদের পকেটের টাকা শেষ, আমরা দুপুরবেলা খাবো সেই টাকা নাই। বাধ্য হয়ে আমার বাড়ির থেকেও ফোন আসতেছে, টাকা পাঠাও, টাকা পাঠাও, বাজার করব, না খেয়ে আছি, আমি কিভাবে টাকা পাঠাবো? আমার এই বেতন দিয়ে তো আমি এক সপ্তাহ চলতে পারি না। আমি আজকে 14 দিন যাবত এখানে না খেয়ে, এক বেলা খাই আরেক বেলা খাই না, আজকে একেবারেই টাকা নাই, দুপুরবেলা আমি কি খাবো সেই চিন্তায় বাধ্য হয়ে আমরা এই ভিক্ষার বাটি হাতে নিয়েছি। আপনাদের সকলের কাছেই অনুরোধ রয়েছে, কেউ এড়িয়ে যাবেন না। আমরা দেশের সরকারি কর্মচারী, আমাদের বেতন 6500 টাকা করা হয়েছে, এই বেতন দিয়ে আমাদের সংসার চলতেছে না। আমরা এখানে অনাহারে অর্ধাহারে বসে আছি মাননীয় প্রধানমন্ত্রীর সাক্ষাৎ দাবি করে। আপনারা সকলে এড়িয়ে যাবেন না, আমাদেরকে দুই চারটা টাকা সকলে ভিক্ষা দিয়ে যাবেন। আপনাদের টাকা দিয়ে যেন আমাদের সংসার চলে। সরকারের টাকা নাই, সরকার আমাদের বেতন দেয় না ঠিক মতো।
আপনাদের সহযোগিতা এখন আমরা চাচ্ছি। আমরা ভিক্ষাবৃত্তির পথ বেছে নিয়েছি। মাননীয় সরকারের কাছে আরেকটি আবেদন থাকবে, আমাদের আপনি পোশাক দেন, পরার জন্য বছরে যে পোশাকগুলো দেন, এই পোশাকের সাথে একটি করে ভিক্ষার থালা দেবেন, এটা অনুরোধ রইল। শুধু পোশাক না, আমার ডিউটির সাথে অনেকগুলো সরঞ্জাম আপনি দেন। দিনে ডিউটি করার জন্য, বৃষ্টির মধ্যে ডিউটি করার জন্য আমাকে রেনকোট দেন আপনি। বৃষ্টির মধ্যেও আমার ডিউটি আছে। রৌদ্রের মধ্যে ডিউটি করতে হলে একটা ছাতা দিচ্ছেন আমাকে, রৌদ্রের মধ্যেও প্রখর রোদ, তখন আমার ডিউটি আছে। রাত্রিতে যখন আমি ডিউটি করব, আমার রাত্রিতে ডিউটি আছে, তার জন্য একটি টর্চ লাইট আমাকে দিয়েছেন। আমি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য হিসেবে আমাকে একটি লাঠি দিয়েছেন বেতের। প্রত্যেকটা সরঞ্জাম 24 ঘন্টা ডিউটির যা যা করণীয় সবগুলো আমাকে দিয়েছেন। এখন বাকি যেটা আপনার কাছে আছে, বেতন 6500 টাকা দিচ্ছেন, তা দিয়ে আমাদের সংসার চলছে না। আমাদের আপনার প্রতি কোনো অভিমান নাই, কোনো রাগ নাই। আপনার বিবেক, আপনার জ্ঞান, যেহেতু আপনার বিবেক বলতেছে বর্তমান সময়ে 6500 টাকা দিয়ে চলা যায়, অতএব আমাদেরকে একটা ভিক্ষার থালা দেন আপনি, সামনে পোশাকের মধ্যে একটা ভিক্ষার থালা, এই 46,000 ভিক্ষার থালা আপনি দেবেন। আমরা সেই বাটি দিয়ে এই দেশের মানুষের, জনগণের কাছ থেকে ভিক্ষা করব এবং দেশের সেবা করব, দেশের জনগণের জানমালের নিরাপত্তা দেব। আমাদের ইউনিয়ন পরিষদের যত কর্মকাণ্ড আছে আমরা সেগুলো করব। পাশাপাশি আমাদের ভিক্ষা করার জন্য একটু সুযোগ দিবেন, আমরা ভিক্ষাবৃত্তি করার জন্য আমাদের সংসার চালাতে পারি। কারণ আমার সংসার তো আছে, আমার ছেলে আছে, আমার মেয়ে আছে, আমার মা আছে, আমার বাবা আছে। আমার মা বাবা তারা তো আশা করতেই পারে যে আমার ছেলে বড় হয়েছে, এখন আমরা বৃদ্ধ হয়ে গেছি, আমার এই ঔষধপাতি যা লাগে, ভরণ পোষণ যা লাগে, এটা আমার ছেলে পূরণ করবে, এটা আমার মা বাবা তারা আশা করতেই পারে। তাদের সেই দাবিটুকু পূরণ করতে গেলে এখন আমার ভিক্ষা ছাড়ার কোনো উপায় নাই। আমার সন্তান আশা করতেই পারে যে আমার বাবা গ্রাম পুলিশ, আমার যে ছোট্ট মেয়ে সে গ্রাম পুলিশ শব্দটা অত বুঝে না, সে বুঝে পুলিশ। তার ধারণা যে আমার বাবা পুলিশ, আমার বাবা পুলিশ, আমার বাবা আমাকে ভালো স্কুলে পড়াবে, আমার বাবা পুলিশ, আমার বাবা আমাকে ভালো খাবার দেবে, এটা তার ধারণা। আমার বাবা আমাকে ভালো জামা কাপড় দেবে। ভালো তো দূরে থাক, সরকারি স্কুলে পড়াতে গেলেও সেই সরকারি স্কুলের বই হয়তো বা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা বিনামূল্যে দেয়, কিন্তু বাকি খাতা কলম প্রাইভেট পড়াতে হয়, একটা বাচ্চার টিফিন খাওয়াতে হয় দুপুরবেলা, রাস্তা দিয়ে বাচ্চা যখন হেঁটে যায় একটু দূরত্ব স্কুল হইলে সেখানে রিক্সা দিয়ে যেতে হয়। আমরা কোনোটাই দিতে পারি না। আমরা ব্যর্থ বাবা, আমরা ব্যর্থ সন্তান, আমরা সমাজের কলঙ্ক। আজকে আমরা সমাজের কলঙ্ক, আমরা আমাদের পিতামাতার কলঙ্ক। আমরা মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি কামনা করতেছি। আমরা ভিক্ষা এখানে করব, কারণ আমাদের পকেটে এখন টাকা নাই, আমরা বাধ্য হয়ে সরকারি পোশাক গায়ে দিয়ে ভিক্ষা করতেছি। এই লজ্জা, লজ্জা, এটা আমাদের জন্য লজ্জা, এটা আপনাদের জাতির জন্য লজ্জা, এটা আপনাদের এই দেশের লজ্জা, এটা মাননীয় প্রধানমন্ত্রীর জন্য লজ্জা। কেন সরকারি পোশাক গায়ে আজকে আমরা এই ভিক্ষার থালা নিয়ে আপনাদের কাছে ভিক্ষা চাচ্ছি? আপনারা কেউ এড়িয়ে যাবেন না।
আপনারা ভিক্ষাটা কি আসলে বাধ্য হয়ে করছেন, নাকি আপনাদের একটা প্রতিবাদ স্বরূপ আপনারা এই ভিক্ষাটা করছেন?
এখন আসলে আজকে বাস্তব যা, যে আজকে 14 দিন যাবত আমি আপনারাও অনেকেই 15 দিন আজকে, আপনারাও অনেকেই যারা প্রথম দিন থেকে আমাদের কাছে আসেন, আমাদের দুঃখ দুর্দশার কথা শুনেন, তারা দেখে যাচ্ছেন যে আমরা প্রতিনিয়ত আজকে 15 দিন যাবত এখানে অবস্থান করতেছি। তো আমি 6500 টাকা বেতনের একজন কর্মচারী। তো আসলে এই 6500 টাকা তাও আবার আমার থানাতে 5 মাস যাবত পাই না, 5 মাস যাবত আমার বেতন দেওয়া হচ্ছে না। এই 5 মাসে অবশ্যই আমার সংসার খরচ লাগে, আমার নিজের খরচ লাগে, সমস্ত খরচ লাগে। আমি ঢাকাতে মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণের জন্য অবস্থান করতেছি। আমার কাছে আজকে একটা টাকা নাই, বাধ্য হয়ে আজকে দুপুরে খাবো কি, আমার লোকজন নিয়ে আমরা দুপুরে খাবো কি, আজকে আমরা বাধ্য হয়ে, আমরা লোক দেখানোর জন্য করতেছি না, আমরা বাধ্য হয়ে করতেছি যে আমরা ভিক্ষা করে দুপুরের খাবারটা, রাত্রের খাবারটা যেন জোগাতে পারি। এখন আমরা প্রতিদিনই এই ভিক্ষা বৃত্তির পথ বেছে নিতে হবে আমাদেরকে। প্রতিদিন সকালে ভিক্ষা করতে হবে দুপুরে খাবারের জন্য, দুপুর থেকে বিকাল পর্যন্ত ভিক্ষা করতে হবে রাত্রে খাবারের জন্য। আমাদের এখানে টিকে থাকতে হলে মাননীয় প্রধানমন্ত্রীর দেখা পেতে হলে আগে এখানে টিকে থাকতে হবে। আর আমরা মাননীয় প্রধানমন্ত্রী যতক্ষণ পর্যন্ত 6500 টাকা এই গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদের বেতন, উনি মানবতার মা, তিনি যেহেতু মানবতার মা, তার মানবতা কি বলে? যদি গ্রাম পুলিশের বেতন 6500 টাকা, এটা মানবতার মায়ের কাছে সঠিক হয়ে থাকে, তিনি যদি বলেন যে হ্যাঁ এই বেতনটাই গ্রাম পুলিশের জন্য যৌক্তিক সঠিক, আমরা তিনি মুখ দিয়ে বললে এখান থেকে চলে যাব, তার আগ পর্যন্ত আমরা যাব না। কোনো দপ্তর বললে আমরা যাব না। যেহেতু আজকে 15 দিনেও আমাদের দেখার জন্য কোনো দপ্তর আসেনি যে এইখানে এই লোকগুলো কেন বসে আছে, কি তাদের দাবি দেওয়া, কোনো দপ্তর আমাদের আসেনি। আমরা স্থানীয় সরকার দপ্তরের কর্মচারী, স্থানীয় সরকার দপ্তর আমার এখানে হাতের কাছে একেবারে, আমি যেখানে বসে আছি এখান থেকে 2 মিনিটে হেঁটে যাওয়ার রাস্তা। এখান দিয়ে মাননীয় মন্ত্রী মহোদয়, বিভিন্ন মন্ত্রী মহোদয় যাতায়াত করে, তাদের চোখে কালো চশমা পরে তারা যাতায়াত করে, তারা কি এগুলো দেখতেছে না? প্রতিদিনই এখানে বিভিন্ন ব্রাঞ্চের সরকারি ব্রাঞ্চের সদস্যরা রিপোর্ট এখান থেকে নেয় যে জাতীয় প্রেস ক্লাবের সামনে কারা কারা কি বিষয় নিয়ে অবস্থান করতেছে, এগুলো বিভিন্ন দপ্তরে তারা জমা দেয়। এই জমাগুলো আমাদের আজকে 15 দিন যাবতই যাচ্ছে, কিন্তু দুঃখজনক ব্যাপার, এই রিপোর্ট পাওয়ার পরও তাদের টনক নড়েনি, তাদের বিবেক জাগ্রত হয়নি, তারা মনে করেনি যে 47,000 গ্রাম পুলিশ সদস্যদের মধ্যে বঙ্গবন্ধু আদর্শ গ্রাম পুলিশ বাহিনী কেন্দ্রীয় কমিটির সদস্যরা কেন এখানে, কি বিষয় নিয়ে এখানে তারা বসে আছে, তারা একবারও জানার প্রয়োজন মনে করেনি। যেই কারণে কোনো মন্ত্রণালয়ের কথা আমরা মানব না। মাননীয় প্রধানমন্ত্রী যতক্ষণ পর্যন্ত তিনি নিজে আমাদের ব্যাখ্যা না দেবে ততক্ষণ পর্যন্ত আমরা এই অবস্থান কর্মসূচি চলমান রাখবো। প্রয়োজনে আপনাদের কাছ থেকে ভিক্ষাবৃত্তি করে আমাদের সংসার চালাবো এবং আমরা এখানেও টিকে থাকবো। ধন্যবাদ।
ধন্যবাদ।